Hello anime lovers, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। আর আমরা যে সাইতামার নতুন জীবনের সিরিজটা ধরেছিলাম, তো সেটারই আজকে পর্ব উনিশকে এক্সপ্লেন করব। তো এই সিরিজটা কিন্তু দিন দিন আরও ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, তোমরা দেখছো আর তোমরা বুঝতেই পারছো হয়তো। আর আমরা একদম সিরিজের শেষে চলে এসেছি, আর বোধহয় দুটো কি তিনটে ভিডিও আসবে, ঠিক আছে, মানে একদমই শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাই তোমরা এইভাবেই সাপোর্ট করতে থাকো। তো তোমরা যদি চাও তাহলে আমরা পরে এই সাইতামার আলাদা করে ছেলের একটা সিরিজ আছে, তো সেটাকেও আমরা এক্সপ্লেন করতে পারি। আর আমি কথা বাড়াবো না, কারণ আজকের ভিডিওটা এমনিতেই অনেকটা লেন্থি হয়ে যাবে। তাই চলো দেখা যাক আজকের এই দুর্দান্ত এপিসোডটাকে। তো এপিসোডের শুরুতেই আমাদের চাইল্ড এম্পায়ারকে দেখানো হয় যে মাটিতে পড়েছিল, আর সে বুঝতেই পারে না যে এখানে হলোটা কি। কারণ আগের এপিসোডের শেষে আমরা দেখেছিলাম যে হঠাৎ করে লাইট অফ হয়ে যায়, সমস্ত কিছু অন্ধকার হয়ে যায়, আর তারপরেই আমরা অন্য সিনে চলে গেছিলাম। তো এ আজকের এপিসোডটা ঠিক এখান থেকেই শুরু হয়েছে, ঠিক আছে। এখানে যে পাঁচজন হিরো ছিল, আর তারা কিছু সেকেন্ডের মধ্যে সবার অবস্থা খারাপ হয়ে যায়। মানে তারা ভেবেছিল যে তারা এর সাথে কিছুক্ষণ তো লড়াই করতে পারবে আর তাকে হারিয়েও দিতে পারবে, কিন্তু এটা কি হলো? তারপর এটা বুঝতে পারা যায় যে জম্বি ম্যানের যদি এই অবস্থা হয় তাহলে বাকি সবার কি অবস্থা হতে পারে। এখানে ব্লু কিছু দূরে দাঁড়িয়েছিল আর তার অবস্থাও অনেক খারাপ হয়ে গেছিল, কিন্তু সেখানে হার মানে না, সে প্রচণ্ড রেগে গিয়েছিল আর বলে যে অ্যাজারট, আমি জানি যে তুমি কি চাও, আর এখন তোমার আগে যাওয়ার কোনো দরকারই নেই, কারণ সেই বাচ্চা যাকে তুমি খুঁজছো সেটা হচ্ছে আমি। মনে হচ্ছে তুমি আমাদের সবাইকে একটু বেশি হালকায় নিয়ে নিয়ে এসো, কারণ আমরা এখনো পর্যন্ত কিছু করিনি, কিন্তু এখন আমরা তোমাকে মেরে ফেলবো। আর তখনই অ্যাজারট বলে যে তুমি বোকা আর বেকার, হ্যাঁ আমি তোমার ভেতর দিয়ে অনেক শক্তি ফিল করতে পারছি, কিন্তু আমি খুব ভালোভাবেই জানি যে তুমি সেই বাচ্চা নও। সেই বাচ্চা কিছুক্ষণ আগেই জন্মেছে, আমি তাকে ফিল করতে পারছি, তাই আমি জানি না যে তোমাকে এখন কোথায় যেতে হবে। আর ভাই এখানে অ্যাজারট ব্লুয়ের ওপর অ্যাটাক করার জন্য তৈরি হয়ে যায়, আর সে অনেক খাতারনাক অ্যাটাক করতে যাচ্ছিল, কিন্তু তখন এখানে একজন চলে আসে আর ব্লুকে বাঁচিয়ে অন্য জায়গায় নিয়ে চলে যায় আর তাকে মাটিতে শুইয়ে দেয়। আর এখানে সাইতামা সিরিয়াসভাবে ভাই দাঁড়িয়েছিল, আর এখানে ভাই সাইতামা ফাইনালি ময়দানে এসে গেছে। আর এখানে সে অনেক বেশি রেগে গিয়েছিল। সাইতামা বলে যে আমার মাথা আগেই খারাপ হয়ে গেছে, ঠিক আছে, যে আমার বাচ্চা সবে জন্মেছে আর তার তোমাকে শরীরও অনেক খারাপ, তাই তুমি আমার টাইম ওয়েস্ট করা বন্ধ করো, আর সেই জন্য এখন আমি তোমাকে পুরোপুরিভাবে শেষ করে দেবো, কিন্তু চিন্তা করো না, আমি কিছু সেকেন্ডের মধ্যে তোমার কাজ শেষ করে দেবো যে তুমি বুঝতেই পারবে না। আর ভাই চাইল্ড এম্পায়ার এখানে দেখে যে এ তো কেপ্ট বার্লি, মানে সাইতামা, সে ভাবছেটা কি যে এর মতো শক্তিশালী মনস্টারকে সে একা লড়াই করে দে শেষ করে দেবে নাকি? এখানে চাইল্ড এম্পায়ার তার আঘাতগুলোতে অ্যান্টিডোট লাগায় আর তার রোবটগুলোকে বাইরে বের করে, আর সেই রোবটগুলো নিয়ে গাড়িতে রেখে দেয় যাতে তারা হেডকোয়ার্টারে যেতে পারে রিকভার করার জন্য। আর যাওয়ার সময় চাইল্ড এম্পায়ার সাইতামাকে দেখে আর এটাই বলে যে ভালোভাবে থেকে একে হারিয়ে দাও প্লিজ। এখানে অ্যাজারত সাইতামাকে দেখে আর বলে যে এর মধ্যে কিছু তো আছে, এর ভেতরে বিশাল শক্তি, এটা কি করে হতে পারে? এই মানুষই কি দুনিয়ার সবচেয়ে শক্তিশালী মানুষ? তো অ্যাজারত বলে যে তো চলো এখন আমরা দুজনে নাম জেনে নিই একে অপরের। তো সাইতামা একটু কনফিউজ হয়ে যায় আর বলে যে সাইতামা হলো আমার নাম। আর অ্যাজারত বলে আচ্ছা সাইতামা, আমার নাম হলো অ্যাজারট, বাইরের দুনিয়ায় ডিমন কিং। কিছুদিন ধরে আমি এটাই দেখে যাচ্ছি যে এই দুনিয়ায় এমন একজন মানুষের বাচ্চার জন্ম নেবে যে বিশাল শক্তিশালী হতে চলেছে। আর যখনই সে জন্মেছে তখন আমি বুঝতে পেরে গেছি আর সে কতটা শক্তিশালী। আর আমার এখন শুধু একটাই গোল যে আমি তাকে শেষ করে দেবো, আর আমি তার সাথে সাথে এই দুনিয়াকেও শেষ করে দেবো যাতে সে বড় না হতে পারে। আর বলা যায় না যে বড় হয়ে গেলে সে আমাকেও শেষ করে দেবে একদিন। তো সাইতামা বলে যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অনেক বড় ইন্ট্রো দিয়ে দিয়েছো তুমি তোমার। এখানে সাইতামা এগিয়ে যায় আর তারপর একটা পাঞ্চ মারে সেই মনস্টারের উপরে, আর সেই মনস্টার প্রায় বিশাল দূরে ছিটকে গিয়ে পড়ে, সে একেবারে সমুদ্রতে গিয়ে পড়ে। আর সাইতামা বলে যে এই কী সব বলে যাচ্ছিল, মানে কে এরকম হবে যে বাচ্চাদেরকে মারতে আসবে, তাও আবার কি জন্য নাকি তার ভয় লাগছে। আরে ভাই, আজকালকার দুনিয়ায় বাচ্চাকে দেখে কে ভয় পায়? এখানে অ্যাজারট যখন সমুদ্রে ছিল তো পুরো সমুদ্রকে সে পুরো কন্ট্রোল করছিল। আরও অনেক বড় বড় ঢেউ তৈরি হয়ে যায় আর সেই সমস্ত বড় বড় ঢেউগুলোকে শহরে সে পাঠিয়ে দিতে থাকে। বেসিক্যালি এখানে একটা সুনামি টাইপের চলে আসে আর সাইতামা সে তাড়াতাড়ি দৌড়ে গিয়ে একটা লম্বা বিল্ডিংয়ে চলে যায়। প্রথম কথা সে তো সাঁতার কাটতে জানে না, আর সাঁতার কাটতে জানলেও অত ভালোভাবে সে জানে না আর কি। তবে দ্বিতীয় কথাটা হলো, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো যে সমুদ্রের জলে তার কস্টিউম নষ্ট হয়ে যাবে। এখানে সব জায়গায় জলে জল হয়ে যায়। তখনই এখানে সাইতামার উপরে অনেক ঘুষি লাগতে থাকে আর পুরো সারা বডিতে পাঞ্চেস লাগে। তারপর সেই মনস্টার তাকে নিচে ফেলে দেয়, মানে সমুদ্রের একদম ভেতরে। তারপর অ্যাজারট জলের ভেতরে যে ঢুকে যায় তাকে মারার জন্য। আর অ্যাজারট বলেই যে এই মানুষটা সাইতামা বিশাল শক্তিশালী, একে জীবন্ত তো ছেড়ে দিতে পারবো না। সে আমার উপর প্রথমে হামলা করেছে আর আমার মুখ থেকেও রক্ত বার করে দিয়েছে, কিন্তু এর জীবন আমি নিয়েই ছাড়বো, এক্ষুনি আমি একে মেরে ফেলবো। এখানে সে তার তলোয়ার বাইরে বের করে নেয় আর যখন সে সাইতামার কাছে যায় তখনই সাইতামা তার পেটে বিশাল জোরে একটা লাথি মারে আর অ্যাজারট তো বিল্ডিংয়ের ওপর দিয়ে একেবারে ছিটকে চলে যায়। এরপর অ্যাজারট বিল্ডিংয়ের দেওয়ালে ভেঙে বেরিয়ে আসে আর সাইতামা তার সামনে দাঁড়িয়ে থাকে। আর সাইতামা বলে যে আচ্ছা তুমি এখনো বেঁচে আছো, অনেক বেশি শক্তি আছে তোমার মধ্যে। এখানে সাইতামা ভালো করে তার বডিকে দেখে যে তার বডি কত অদ্ভুত দেখতে। সাইতামা ভাবতে থাকে যে এই সমস্ত মনস্টারদের সাথে সে আগেও লড়াই করেছে, কিন্তু তার মাথায় এত সব টেনশন ছিল না সেই সময়। সে একদমই ভুলে গেছে যে এ কে এবং কোথা থেকে এসেছে। তো সাইতামা একটু ভাবে আর বলে যে হ্যাঁ, আমার মনে পড়েছে, আমি তোমাকে টিভিতেও দেখেছি আগে, তুমি ব্লু ফেস মনস্টার তাই না, যে সমুদ্র ঘরে থাকে এবং যে শিফট চেঞ্জ করে, আর যখন সে আবার বাইরে বের হয় তখন সে আবার নর্মাল হয়ে যায়, এটাই তুমি তাই না? আমি তোমাকে একটা সাহায্য করতে পারি যে তোমাকে আমি বাড়ি পাঠিয়ে দিতে পারি, কি বলো, পাঠিয়ে দেবো? এখানে সেই মনস্টার চিৎকার করে আর অনেকগুলো উল্কা নিয়ে সাইতামার উপর অ্যাটাক করে দেয়, আর সাইতামার একটার পর একটা ঘুষি মেরে সেই সমস্ত উল্কাগুলোকে ভাঙতে থাকে। আর এরপর সেই মনস্টার সাইতামাকে ধরে নেয় আর অনেক উঁচুতে নিয়ে চলে যায় আর একদমই পৃথিবীর বাইরে চলে যায় ভাই। আর সাইতামা বলে যে ও, আমাদের পৃথিবীকে তো দেখতে অনেক ভালো লাগছে, আর এই নিয়ে আমি দুবার দেখছি ওপর থেকে। আর তখনই তারা অনেক মিটিওর আসতে থাকে সাইতামার ওপর, আর এতেও সাইতামার কোনো ফারাকই পড়ে না। আর এরপর অ্যাজারট অনেক বেশি রেগে যায় আর সে সাইতামার হাত পা ধরে নেয় আর তারপর সে খেয়ে নেয়, মানে সে সাইতামাকে লিটারালি সত্যি সত্যি পুরোপুরি খেয়েই নেয়। আর তারপর সেখানে একদম শান্ত হয়ে যায়। আর কিছুক্ষণ পর অ্যাজারটের পেট গড়বড় হতে থাকে আর অ্যাজারট বলে যে না, এটা হতে পারে না, আমি ভাই বড় বড় তারা এমনকি প্ল্যানেট সমস্ত কিছু খেয়ে নিয়েছি, তো এ কি করে এখনো বেঁচে আছে আমার পেটের ভেতরে? আর ভাই এখানে সাইতামা তার পেট ফাটিয়ে বাইরে বের হয় আর বলে সিরিয়াস সিরিয়াস পাঞ্চ। আর এখানে ভাই সে শুধু এক ঘুষিতেই আবার তাকে স্পেস থেকে মাটিতে ফেলে দেয়। আর এখানে অনেক বড় একটা ইম্প্যাক্ট পড়ে, যেমনটা গারোর সময় হয়েছিল। আর ভাই এখানে অ্যাজারট মাটিতে এসে পড়ে আর তার তো পুরো অবস্থাই খারাপ হয়ে গেছিল, আর তার গায়ের চামড়াটা সমস্ত কিছু উড়ে গেছিল, শুধু হাড় পড়েছিল, আর সেটাও আস্তে আস্তে ছায়ের মতো করে উড়ে যাচ্ছিল। আর এখানে অনেক সব লোক জড়ো হয়ে যায়, আর পুরো হিরো অ্যাসোসিয়েশন আর নিউ হিরোস থেকেও সমস্ত হিরোরা এখানে আসতে থাকে। আর সেখানে মিডিয়ারাও কিছু লোক ছিল। সাইতামা এখানে পৃথিবীতে ল্যান্ড করে আসে, সেই মনস্টারদের দিকে যেতে থাকে, আর সেই মনস্টারের অবস্থা আগেই খারাপ হয়ে যায়। তো অ্যাজারট বলে যে তুমি সেই মানুষের বাচ্চা নাও যার জন্য আমি এখানে এসেছিলাম, কিন্তু তবুও তুমি আমাকে হারিয়ে দিয়েছো, তাও আবার তোমার সাধারণ শক্তি দিয়ে তুমি আমাকে হারিয়ে দিয়েছো ঠিকই, কিন্তু আমার হাজার বাচ্চা আছে যারা নিশ্চয়ই এখানে আসবে আমার বদলা নেওয়ার জন্য। তুমি এক্ষুনি বলেছিলে না যে তোমার একটা ছেলে হয়েছে, কত বেশি ভাগ্যবান তুমি, আর তারও কাছে তোমার মতো শক্তি হবে নিশ্চয়ই যে তোমার কাজকে আরো এগিয়ে নিয়ে যাবে। আমরা দুজনই একদমই এক, আমরা দুজনই গড, আর আমাদের বাচ্চা আমাদের এই কাজ পুরো করবে। তো সাইতামা এখানে ভাবে কিছু, আর এখানে সব লোক আর মিডিয়ার সমস্ত লোক ভরে গেছিল, আর সবাই সাইতামাকেই দেখছিল, কিন্তু সাইতামা তাদের সবাইকে ইগনোর করে আর বলে যে না, এটা অনেক বাজে, বাচ্চাদের সাথে লড়াই করা আমাদের মতো ব্যবহার করতে আমি চাই না, আর তার সাথে সাথে আমরা তাদেরকে আমাদের মতো তৈরি করতে পারি না। বাচ্চাদেরও তাদের একটা জীবন আছে, আর তাদেরও তাদের জীবনের ডিসিশন নেওয়ার পুরো অধিকার আছে যে তারা আগে কি করতে চায় কি না।
আমরা তাদের বাবা মা হওয়ার কারণে আমাদের তাদেরকে সাপোর্ট করা উচিত তাদের জার্নিতে। তো অ্যাজারোড বলে যে এত বেশি শক্তিশালী তুমি, কিন্তু তোমার মাথা একদম বেকার, একদম দুর্বল মন তোমার। তখন সাইতামা বলে যে আমি এমন বলছি এতে মনে করো না যে আমি অনেক দুর্বল, আমি এমন একজন যে মজা করার জন্য হিরো হয়েছে। এখানে অ্যাজারোড তার শেষ নিঃশ্বাস নেয় আর সেই দুনিয়া থেকে একদমই সে অদৃশ্য হয়ে যায়, মানে একদম ছায়ের আকারে সে আকাশে উড়ে যায়, বেসিক্যালি মারা যায় আর কি। এখানে সাইতামা হাসপাতালের দিকে দেখে আর সে জানতো যে এখনও সেই খেলাটা শেষ হয়নি। আমাদের এখানে অন্যদিকে ফুবুকিকে দেখানো হয় আর সেখানে মাটিতে বসেছিল রুমের বাইরে, কেননা ডক্টর কুপার তাকে বাইরে ওয়েট করতে বলেছে। আর বেবি মবও সেই রুমের ভেতরেই ছিল। আর এখন রাত দুটো বাজে আর তার অনেক ঘুমও পাচ্ছিল, কিন্তু সে নিজেকে জাগিয়ে রাখে। আর সে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছিল আর তার অনেক ঠান্ডা লাগছিল, কিন্তু তবুও সে এটাই ভাবছিল যে তার বোন যাতে বেঁচে যায়। সে দেখে যে এখানে সাইডে জেনস চলে এসেছে আর সে তাকে দেখে আর হাসে আর বলে যে হ্যালো জেনস। আর জেনস বলে যে তুমি এভাবে মাটিতে কেন বসে আছো? তো ফুবুকি বলে যে আমি অপেক্ষা করছি। জেনস জিজ্ঞাসা করে যে কিসের? তো ফুবুকি বলে যে আমার বোন আর তার ছেলের জন্য। জেনস বলে যে আচ্ছা, তো কেমন আছে তারা? ফুবুকি এটাই বলে যে ডক্টর বললো যে বেবি মব তো একদম ঠিক আছে, কিন্তু তাতসুমাকি যে একদমই ঠিক নেই। তো জেনস এখানে ফুবুকিকে দেখে আর সে কাঁদছিল আর সে বলে যে লিলি সবাইকে শেল্টারে নিয়ে গেছে। আর ফুবুকি বলে যে তাহলে তো খুব ভালো হয়েছে, আমি জানি যে লিলি এটা করতে পারবে। জিনস বলে যে হ্যাঁ, এটা হওয়ারই ছিল। আর জিনসের মনে পড়ে যে সে কিভাবে তাদের ঘরে আগুন লেগে গেছিল আর কিভাবে সে তার সবাইকে হারিয়ে ফেলেছে। আর এখন যদি তাতসুমাকিকেও সে হারিয়ে ফেলে তাহলে সে অনেক একা হয়ে যাবে আর তার সাথে কেউ থাকবে না। জিনস এরপর ফুবুকির কাঁধে হাত রাখে আর তাকে সাপোর্ট করার জন্য, আর ফুবুকি এটাই দেখে চুপ হয়ে যায় আর সে কান্না থামিয়ে দেয় আর জেনসকে দেখতে থাকে। আর সে জেনসকে জিজ্ঞাসা করে যে জেনস তোমার কি মনে হয় যে সে কি ঠিক হয়ে যাবে? আর জেনস বলে যে হ্যাঁ, চিন্তা করো না, সে ঠিক হয়ে যাবে নিশ্চয়ই। এখানে কুড়ি মিনিট পার হয়ে যায় আর ডক্টর কুপার ভেতর থেকে বাইরে আসে আর সে বলে যে ফুবুকি, আমরা পুরো চেষ্টা করেছি, তাতসুমাকি এখন পুরো ঠিক আছে এরকম আমরা কিছু বলতে পারবো না এখন, তোমাকে আমি মিথ্যে কথা বলতে পারবো না ফুবুকি, এখন কি হবে আমরা বুঝতে পারছি না, সে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে আর যদি বাজে কিছু হয় তো সেটা হলো সে কোমায় চলে যেতে পারে, মানে তুমি বুঝতেই পারছো। তো এর আগে আমি কিছু আর বলতে পারবো না। আর যদি বেবির কথা বলি তাহলে সে একদম ঠিক আছে, তার জন্য কি চিন্তা করার কোনো দরকার নেই, কিছুক্ষণ পর তুমি তাদেরকে ঘরে নিয়েও চলে যেতে পারো। ফুবুকে জিজ্ঞাসা করে যে আমি কি ভেতরে গিয়ে দেখে আসতে পারি আমার বোনকে? তো ডাক্তার বলে যে হ্যাঁ হ্যাঁ যাও গিয়ে দেখে আসতে পারো, আমি আমার একবার অফিসে গিয়ে ঘুরে আসি ততক্ষণ। আর তখনই এখানে জেনসের ফোন বাজতে থাকে আর সে বলে যে আমাকে এখন যেতে হবে, ব্যাং আর বাকি সবার আমাকে দরকার, তুমি একা সব সামলে নিতে পারবে তো? তো ফুবুকি বলে যে হ্যাঁ হ্যাঁ তুমি যাও, আমরা চিন্তা করো না। আর এখানে জেনস যেতে থাকে আর তখন ফুবুকি তাকে আটকায় আর বলে যে হে জেনস, আগে যা কিছু করেছো তার জন্য অনেক ধন্যবাদ, আমার সত্যি একজনের দরকার ছিল সেই সময়। আর জেনস বলে ঠিক আছে, your welcome. অন্যদিকে আমাদের সাইতামাকে দেখানো হয় যে ম বা তাতসুমাকির ব্যাপারে চিন্তা করতে থাকে, কারণ সে আর টেনশন করতে চাইছিল না। সাইতামা বলে যে এই মনস্টার একদম বোরসের মতো ছিল, ডিপ স্পেস থেকে এসেছিল, যার ভেতরে অনেক শক্তি ছিল, কিন্তু কিন্তু তাকে মারতে অনেক সময় লেগেছে। তার মানে এই রকম আরও অনেক মনস্টার আছে যারা এই পৃথিবীর ওপর নজর রেখেছে আর তারা যে কোনো সময় হামলা করে দিতে পারে। কিন্তু এই লড়াই বোরসের লড়াইয়ের থেকে অনেক আলাদা ছিল। বোরসের সাথে লড়াইয়ের সময় তার কিছু এক্সাইটমেন্ট হয়েছিল, কিন্তু অ্যাজারডের সাথে লড়াইয়ের সময় তেমন কিছু সে ফিল করতে পারেনি। সে ভেবেছিল যে তার থেকেও বেশি শক্তিশালী কেউ আসবে আর তার সাথে লড়াই করার জন্য সে রেডিও ছিল, কিন্তু সেও একই বেরোলো। সাইতামার এক ঘুষিতে সেও একদম শেষ হয়ে গেল। এখানে যখন সাইতামা এগিয়ে যাচ্ছিল তখন অনেক সব নিউজের লোকেরা, জার্নালিস্ট সবাই সাইতামাকে ঘিরে নেয়। আর সাইতামা বলে যে আরে তোমরা ভিড় করছো কেন এইভাবে, আমাকে যেতে দাও। আর তখনই তারা সব জিজ্ঞাসা করতে থাকে যে মিস্টার কেপ্ট বাল্টি, আপনি ওই মনস্টারকে কিভাবে হারিয়েছেন? আপনি একটা বাচ্চার কথা বলছিলেন, তো আপনি কি তাতসুমাকির বাচ্চার কথা বলছিলেন? আর সাইতামা এখানে অনেক বেশি রেগে যায়। আর তখনই সেখানে একটা গাড়ি চলে আসে আর তার ভেতর থেকে জেনাস বের হয় আর সে বলে যে মাস্টার, আমরা যত তাড়াতাড়ি পেরেছি তত তাড়াতাড়ি এখানে আপনার কাছে চলে এসেছি, আমরা আপনাকে অনেকক্ষণ ধরে খুঁজছিলাম। তো সাইতামা বলে যে ঠিক আছে, আমরা পরে কথা বলবো, এখন আমি একটা জায়গায় যাব। তো জেনস বলে যে আমি জানি যে আপনি এখন হিরো অ্যাসোসিয়েশন মেডিকেল ফেসিলিটিতে যাচ্ছেন আর সেই জন্যই আমরা আপনাকে হাসপাতালে নিয়ে যেতে এসেছি। তো সাইতামা বলে আচ্ছা এই ব্যাপার, তাহলে চলো। তো এখানে সাইতামা যখন গাড়িতে ওঠে তখন সব হিরোরা তাকে কংগ্রেচুলেশন বলতে থাকে। সবাই অনেক বেশি এক্সাইটেড ছিল তার ছেলেকে দেখার জন্য। এখানে ব্যাং বলে যে কংগ্রেচুলেশন সাইতামা, আর কিং তো এখানে অনেক বেশি খুশি ছিল। কিন্তু জিনস যখন সাইতামাকে দেখে, সে দেখে যে সাইতামা অনেক আপসেট হয়ে আছে। তো জিনস জিজ্ঞাসা করে যে মাস্টার কি হয়েছে আপনার? তখন সাইতামা বলে যে আমার তাতসুমাকির জন্য অনেক বেশি চিন্তা হচ্ছে, সে ঠিক আছে কি না। তখন সবাই একদম চুপ হয়ে যায়। আর জেনস বলে যে মাস্টার, আমি যখন হাসপাতালে গেছিলাম তখন ডক্টর আমাদের বলেছিল যে তাতসুমাকি অনেক খারাপ অবস্থা এবং মারাও যেতে পারে সে। তখন মুমেন রাইডার বলে যে চিন্তা করো না, আমরা হাসপাতালে চলে এসেছি, আর তুমি যখন গেট খুলে তাতসুমাকে দেখবে তখন সে একদম ঠিক আছে, তার হাতেই তার বাচ্চা আছে, তাই চিন্তা করো না। আর কিংও বলে যে হ্যাঁ, তাতসুমাকি একজন ফাইটার, তাই তুমি অত বেশি চিন্তা করো না। তো এখানে সাইতামা গাড়ির জানলা দিয়ে দেখে আর ভাবে যে প্লিজ তাতসুমাকি যাতে ঠিক হয়ে যায়। অন্যদিকে আমাদের ফুবুকিকে দেখানো হয় যে রুমের ভেতরে ঢোকে আর রুমের সামনে তাতসুমাকি ছিল। তো এখানে ফুবুকি তার কাছে যায় আর তাতসুমাকি বলে যে ও ফুবুকি। আর এখানে তাতসুমাকি অনেক খারাপ অবস্থা ছিল। ফুবুকি তাতসুমাকির কাছে যায় এবং তার হাতটা ধরে যেটা একদম ঠান্ডা হয়ে গেছিল। সে বলে যে আমাকে ক্ষমা করে দাও বোন, আমাকে প্লিজ ক্ষমা করে দাও। এখানে ফুবুকি অনেক স্যাড হয়ে পড়ে আর এটাই বলে যে আমি যদি সময় মতো আগে চলে আসতাম তাহলে আমি কিছু করতে পারতাম, যদি আমি আসতে পারতাম তাহলে, এটাই আমার ভুল। তাতসুমাকি বলে যে তুমি চুপ করো, তুমি জানো না যে এইসব শুনতে আমার একদম ভালো লাগে না, আর আমি তোমার কাছে এইসব শুনতে চাই না, আর আমি এটাও চাই না যে তুমি আমার কাছে ক্ষমা চাও, তাই তোমাকে ক্ষমা চাওয়ার কোনো দরকারই নেই, আর উল্টে তো আমার ক্ষমা চাওয়া উচিত তোমার কাছে, কেননা আমি তোমার সাথে অনেক বাজে ব্যবহার করেছি আজ পর্যন্ত। আমি সবসময় তোমার উপর রাগ দেখাতাম, কিন্তু আমার তোমার উপরেও অনেক রেসপেক্ট করা উচিত ছিল, কেননা তুমি তোমার দিক থেকে শক্তিশালী হতে চাও, আর আমি সবসময় তোমাকে আমার মতো করতে চাইছিলাম, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে ক্ষমা চাওয়ার জন্য অনেক দেরি হয়ে গেছে। তো ফুবুকি বলে যে না, অনেক আগেই আমি তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম, তুমি যখন ক্ষমা চাওনি। তো তুমি আমার ফ্যামিলি, তাই তুমি আমার সাথে যেরকমভাবেই কথা বলো না কেন এতে কোনো ফারাক পড়ে না, আর আমার কোনো খারাপও লাগে না, কারণ এটা আমার ভালো লাগে যে তুমি আমাকে সবসময় গাইড করো, আমার খেয়াল রাখো, আর আমি এটা কখনোই চাই না যে তুমি আমাকে ছেড়ে চলে যাও। তাই তুমি আমাকে কথা দাও যে তুমি লড়াই করবে এবং ঠিক বেঁচে যাবে। ফাইট অন বড় বোন। তো তাতসুমাকি যখন ফাইট অন শব্দটা শোনে তখন তার একজনের কথা মনে পড়ে যে এই শব্দটা সে কারোর মুখে তো শুনেইছে, আর তখনই তার মনে পড়ে যে সাইতামার কথা, আর তখনই সে বলে যে ফুবুকি, সাইতামা কোথায়? তো ফুবুকি বলে যে সে মনস্টারদের সাথে লড়াই করতে গেছে, কিন্তু এখনও পর্যন্ত সে আসেনি। এখানে তার মনে হয় সেই মনস্টার অনেক বেশি শক্তিশালী। এখানে তাতসুমাকি তার বেবিকে দেখে আর বলে যে সে কি বেবিকে দেখেছে? তো ফুবুকি বলে যে না, যখন তুমি অজ্ঞান হয়ে গেছিলে তখনই সেখান থেকে চলে গেছিল। তো তাতসুমাকি বলে যে চলে গেছিল? তো ফুবুকি বলে যে হ্যাঁ, আমি তাকে জোর করে পাঠিয়েছি, তার তো কোনো এখানে দোষই ছিল না, তাই তার উপর রেগে যেও না প্লিজ। সে এখানে থাকতে চেয়েছিল কিন্তু আমি তাকে ইচ্ছা করে এখান থেকে পাঠিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে এটাও বলছিল যে তুমি তার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর তখন তাতসুমাকি বলেছে কি বলেছে আমার ব্যাপারে, সে কি বলেছে? এখানে ফুবুকি ভাবে যে সাইতামা এখানে সেই সময় ইমোশনাল হয়ে আবেগের বশে এইসব কিছু বলে দিয়েছিল, কিন্তু তাতসুমাকি এই সব কিছু এখন শোনা উচিত, জানা উচিত। তো ফুবুকি বলে যে তুমি আমাকে সেই দিনে বলছিলে না যে তুমি সাইতামাকে ভালোবাসো, আর আজকে সাইতামা যখন মনস্টারদেরকে মারতে যাচ্ছিল তখন সে বলে গেছিল যে সে তোমাকে পছন্দ করে আর সেই জন্য সে তোমাকে হারাতে চায় না। আর আমি এর আগে তাকে এত সিরিয়াস কখনো দেখিনি, তাই সত্যি বড় বোন আমার মনে হয় যে সেও তোমাকে ভালোবাসে। এখানে তাতসুমাকি বুঝতে পারে না যে সে কি বলবে, কারণ সেও কখনো ভাবেনি যে এরকম কিছু হবে, আর সাইতামাও ঠিক একইভাবে তার ব্যাপারে ফিল করবে যেটা তাতসুমাকি করছিল। তো ফুবুকি বলে যে বাস এখন আরও একটা কারণ এসে গেছে যে তোমাকে বেঁচে থাকতেই হবে, কেননা তোমাকে এখন তোমার লাভার বয় সাইতামার জন্যও বেঁচে থাকতে হবে, তাই ফাইট অন বড় বোন। আর এখানে তাতসুমাকি তাকে কাছে টেনে নেয় আর তাকে জড়িয়ে ধরে, আর এখানেই আজকের এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো ভাই মারাত্মক একটা এপিসোড ছিল, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। তো পরের এপিসোডগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আর সাইতামার ছেলে ঠিক কতটা শক্তিশালী সেটা হয়তো আমরা পরের এপিসোডগুলোতে জানতে পারবো। তাই খুব তাড়াতাড়ি এপিসোডটা চলে আসবে। আর এই এপিসোডটা একটু দিতে লেট হয়ে গেছিলো কারণ একটু বিজি ছিলাম, যাই হোক। তো সেম টার্গেট, তোমরা টার্গেট পুরো করতে থাকো যাতে এই ভিডিওটা লোকেদের কাছে আরও পৌঁছাতে পারে আর তোমরা সাইতামার ভিডিও আরও বেশি করে দেখতে পারো, ঠিক আছে? তাই same target, three K like and one K comment, তোমরা প্লিজ এগুলোকে পুরো করার চেষ্টা করো ভাই, কারণ যখন তখন কপিরাইট চলে আসতে পারে, ঠিক আছে? আমি বন্ধ করে দিতে পারি, তাই তোমরা এটা সাপোর্ট করতে থাকো একটু একটু করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আর একটা নতুন সাইতামার এপিসোড নিয়ে। ধন্যবাদ।
取り残されてしまうような平日の昼間。